আগামী সপ্তাহে বিয়ে, দেখে নিন প্রিয়াঙ্কার বিয়ের অতিথি তালিকা। সবাইকে Golpo Kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন কি? বলিউডের অজানা সব নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব লেখার উপর ও বেল বাটনে প্রেস করুন। গাঁটছড়া বাঁধতে চলেছেন বলিউড তারকা প্রিয়াঙ্কা চোপড়া ও মার্কিন পপ গায়ক নিক জোনাস। বিয়ের তারিখ নিয়ে সরাসরি কিছু না জানা থাকলেও সপ্তাহখানেকের মধ্যেই যে প্রিয়াঙ্কার বিয়ের অনুষ্ঠান তা নিয়ে সংশয় নেই। দিল্লিতে প্রিয়াঙ্কা শুটিং করছেন সোনালী বসু পরিচালিত the sky is pink ছবিটির। ফ্লোরে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে সাদিকা লাড্ডু। প্যারিস থেকে ছবির কলাকুশলীদের জন্য তিনি মেকার নিয়ে এসেছেন, সেটি পোস্ট হয়েছে সোশ্যাল মিডিয়ায়। প্রিয়াঙ্কা ও নিক thanks giving সেরিমনিও কাটিয়েছেন পরিবারের সঙ্গে, শেয়ারও করেছেন সেই ছবি। দিন দুয়েক আগে নিক এসে পৌঁছে গিয়েছেন দিল্লিতে। বিমানবন্দরে তাকে দেখা গিয়েছে একটি কাশ্মীরি শাল গায়ে। প্রিয়াঙ্কার সঙ্গে তিনি পৌঁছে গিয়েছেন মুম্বাই। যোধপুরের উমেদ ভবনে প্রিয়াঙ্কার বিয়ের অনুষ্ঠান হওয়ার কথা। প্রিয়াঙ্কা কাজ পাগল বলেই পরিচিত। 27 নভেম্বর পর্যন্ত শুটিং ফ্লোরে থাকার কথা তার। বম্বে টাইমস খবর অনুযায়ী প্রিয়াঙ্কার বিয়ের মেহেন্দি ও সঙ্গীতের অনুষ্ঠান হবে আগামী 29 নভেম্বর। পরের দিন অর্থাৎ 30 নভেম্বর হবে ককটেল পার্টি। তবে এটি কোথায় হবে তা নিয়ে এখনো পর্যন্ত কিছু জানা যায়নি। বলিউডের বিভিন্ন সূত্র অবশ্য জানাচ্ছে প্রিয়াঙ্কার গায়ে হলুদের অনুষ্ঠান হবে 1 ডিসেম্বর আর ভারতীয় মতে বিয়ে 2 ডিসেম্বর। তবে দিল্লি ও মুম্বাই রিসেপশন বা খ্রিস্টান মতে বিয়ের দিন জানা যায়নি এখনও। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আসবেন প্রিয়াঙ্কার বিয়েতে, গুঞ্জন এমনটাই। আসার কথা হলিউডের বেশ কয়েকজন অভিনেতারও। তবে প্রিয়াঙ্কার প্রিয় বন্ধু মেগান মার্কেল আসতে পারছেন না রাজপরিবার সংক্রান্ত কিছু দায়িত্বের কারণে। শোনা যাচ্ছে সালমান খান ও তার পরিবার ছাড়াও কঙ্গনা রানাওয়াত, ফারহান আক্তার, প্রযোজক সিদ্ধার্থ রায় কাপুর, রণবীর কাপুর, আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফকে দেখা যেতে পারে প্রিয়াঙ্কার বিয়েতে। ভারতীয় মতের বিয়েতে আবু জানি সন্দীপ খোসলার পোশাক পরবেন প্রিয়াঙ্কা, আর অন্যদিন পরতে পারেন রাল্ফ লোরেনের এনসেম্বল। তবে নিক কোন ডিজাইনের পোশাক পরবেন তা এখনও জানা যায়নি। প্রিয়াঙ্কা ও নিকের বিয়েতে বেশ কিছু অভিনব ব্যাপারও রয়েছে, সেগুলো জানলে চমকে উঠবেন। যেমন প্রিয়াঙ্কা ইতিমধ্যেই অ্যামাজনে শেয়ার করেছেন তার কি কি উপহার পছন্দ। এর মাধ্যমে ইউনিসেফকে $1 লক্ষ অনুদান দিতে চান তিনি। তো বন্ধুরা, আপনাদের প্রিয় এই অভিনেত্রীকে শুভকামনা ও আপনাদের কোনো নিজস্ব ভাবনা থাকলে তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সবশেষে ভিডিওটিতে লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।